ষাট বিজিবির অভিযানে আটান্ন লাখ টাকার মাদক ও চোরাচালান পণ্য জব্দ। কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া সীমান্তবর্তী এলাকায় বিশেষ অভিযান চালিয়ে প্রায় আটান্ন লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা মূল্যের বিপুল পরিমাণে মাদক ও চোরাচালান পণ্য জব্দ করেছে বিজিবির সুলতানপুর ষাট ব্যাটালিয়ন। সুলতানপুর ব্যাটালিয়নের অধীনস্থ কুমিল্লার ব্রাহ্মণপাড়া আদর্শ সদর ও বুড়িচং এবং ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ও কসবা উপজেলার সীমান্ত এলাকায় আঠাশে জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানে বিজিবি সদস্যরা চার হাজার নশো পঁচানব্বই কেজি চিনি, আটটি গরু, এগারো কেজি মাথার চুল, ছাপ্পান্ন হাজার পিস বাজি, একশো পঁয়ত্রিশ কেজি বাসমতি চাল, একটি অটোরিকশা, একশো আটানব্বই কেজি কিশমিশ, আঠেরো কেজি জিরা, এগারোটি শাড়ি, আটানব্বইটি থ্রি পিস, উনত্রিশ হাজার আটশো সালাকা ওরিশ সিগারেট, একশো বিরানব্বই পিস চুলের কালার, এক হাজার সাতশো পিস কসমেটিক্স, দুটি হরলিক্স, তিনটি ট্রলি ব্যাগ, একশো বত্রিশ বোতল ফেন্সিডিল, তেতাল্লিশ দশমিক নয় কেজি গাঁজা, দুশো চৌত্রিশ বোতল হুইস্কি, পনেরো বোতল বিয়ার ও বাহান্ন বোতল স্কপ সিরাপ জব্দ করে। সীমান্তে চোরাচালান রোধে বিজিবি সদা তৎপর উল্লেখ করে সুলতানপুর ষাট ব্যাটালিয়নের অধিনায়ক Lieutenant Colonel A M Jaber bin Jabbar বলেন, সীমান্তে মাদক ও চোরাচালান প্রতিরোধে আমাদের গোয়েন্দা কার্যক্রম এবং অভিযান অব্যাহত রয়েছে। বিজিবির সদস্যরা সর্বোচ্চ নিষ্ঠা ও সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করছেন। তিনি আরও বলেন, সীমান্ত এলাকায় অবৈধ কার্যক্রম রোধে বিজিবির অভিযান চলমান থাকবে। সালদা নিউজ ডেস্ক।